কি রে লালু, আজ রাতে চায়ের দোকানে যাবি তো?
আর বলিস না, মা যেতে দিলেই তো যাবো রে।
কেন, মা না যেতে দিলে যাবি না কেন?
বেশ, তাহলে মার কাছেই জেনে নেবো। মা, আমি চা খেতে দোকানে যাব।
এমন পেটাবো না, সারা জীবন মনে রাখবি।
মদনা, মা যেতে দিল না।
মাথায় কি তোর কোনো আইডিয়া নাই? মাকে বলে দে যে মা আমি পড়তে যাচ্ছি।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, মাকে বলে দিচ্ছি, দাঁড়া। মা, আজকে আমার পড়া আছে, আমি এখন একটু পড়তে যাচ্ছি স্যারের কাছে।
রোববারে কিসের পড়া রে? মা, আসলে স্যার সকালবেলা ফোন করে জানালো যে আজকে পড়তে চলে আসবি রাত্রেবেলায়। আচ্ছা ঠিক আছে, যা। মদনার জন্যই তো আমি এখন এখানে আসতে পারলাম রে। মাকে ভুলিয়ে ভালিয়ে আমি যেই প্ল্যানটা দিলাম পুরো কাজে লেগেছে রে লালু। ঠিক আছে, তোর জন্যই তো আমি এখানে আসতে পারলাম। এখন তো 7:30 বাজছে না, চায়ের দোকানে এখনো কেউ আসে নাই। এই রে, মা ফোন করছে রে আমার, দাঁড়া। হ্যালো মা, হ্যাঁ আজকে তো ফিজিক্স নেই। ঠিক আছে, আর আমি 8টার মধ্যেই বাড়ি চলে আসবো। কি সজনে, বেশ তো ঘুরছো এইখানে ওইখানে। হ্যাঁ ঘুরছি, তবে আমি একটা নিউ ইয়র্ক একটা মেয়েকে দেখলাম, যেই মেয়েটার এক হাতে মশাল এক হাতে বই। আরে ওটা কোনো মেয়ে না রে সজনে, ওটা হচ্ছে লিবার্টি দেবীর মূর্তি।
এ লালু, আর এক সপ্তাহ পর জানিস উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
তুই আবার ওটা নিয়ে চাপ নিচ্ছিস কেন? তুই তো পড়তেই বসিস না। আমি বোধহয় এই পরীক্ষায় পাশ করে যাব।
হ্যাঁ, তুই ভাবছিস কি? আমি তো এবার পাশ করব, দেখিস না কেমন পরীক্ষাটা দিই।
কি রে লালু, পড়ার নাম করে এইখানে বসে চা খাচ্ছিস? মা, আমি তো পড়ে এসে এইখানে চা খাচ্ছি মা।
চ বাড়ি চ, তারপর তোকে গিয়ে দেখাচ্ছি মজা।
মা, কিন্তু স্যার তো 8:30টার সময় চেয়েছিল মা। এই তোরা দুজন যাচ্ছিস কোথায় আমাকে না বলে? আমাকে ফেলে পালাচ্ছিস কেন?
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই তবে ভিডিওটিকে স্কিপ করবেন। টাটা।